আর এমআরআই করা দু মাস হলো, ধরা পড়েছে টিউমার, ঢাকায় নিয়ে যায়।
এই অপারেশন অপারেশন করাতে কত টাকা পয়সা লাগতে পারে এরকম ডাক্তার বলছে?
ছয় ছয় সাত লাখ টাকা চাইছে, আপনাদের ও তুলে দেওয়ার ক্ষমতা নাই।
এখন আসলে আমার ওইভাবে সামর্থ্য নাই, আমি যতটুকু পারছি আমার কাছ থেকে আমি তাদেরকে কিছু টাকা দিয়ে সহযোগিতা করার চেষ্টা করছি। এটা রাখেন, এখানে কিছু এখানে কিছু টাকা আছে। আসলে আমার ওরকম সামর্থ্য নাই টাকা দিয়ে আপনাদেরকে সহযোগিতা করতে পারবো, অনেক টাকার বিষয়। এটা অপারেশন করাতে গেলে প্রায় আপনাদের কাছে যেটা শুনলাম সাত থেকে আট লক্ষ টাকার বিষয়। আসলে তো আপনি ওনার মা হচ্ছেন,
হ্যাঁ, আমি আমার মা হই। আমার
বলেন দিন হলো কতদিন থেকে সমস্যা বাচ্চাটার?
পাঁচ ছয় মাস থেকে সমস্যা, সমস্যার পরে তো চার মাস যায় বেশি হয়ে গেছে। আর এমআরআই করা দু মাস হলো, ধরা পড়েছে টিউমার, ঢাকায় নিয়ে যায়।
ডাক্তার কি বলছে, কেমন টাকা খরচ খরচ?
তিন লাখ পার হয়ে গেছে খরচ আমাদের।
এই অপারেশন অপারেশন করাতে কত টাকা পয়সা লাগতে পারে এরকম ডাক্তার বলছে?
ছয় ছয় সাত লাখ টাকা চাইছে, আপনাদের ও তুলে দেওয়ার ক্ষমতা নাই।
এখন এই কি চাচ্ছেন আপনি? এই ভিডিওটা অনেক মানুষ দেখছে, হয়তোবা দেশ বিদেশ অনেক জায়গা থেকে দেখবে, আহ তারা যদি আর্থিক সহযোগিতা করে তাহলে কি আপনারা এই সহযোগিতাটা গ্রহণ করবেন কিনা?
সহযোগিতা করলে আমরা গ্রহণ করব, করে বাচ্চাটাকে বাঁচার জন্য চেষ্টা করব।
দর্শক দেখছিলেন যে তার মায়ের যে কান্না, আসলে বাচ্চাটার একদম বয়স কম, নয় থেকে দশ বছর বয়স। এই বাচ্চাটার এরকম একটা জটিল একটা সমস্যা, আপনারাই পারেন এই বাচ্চাটাকে বাঁচিয়ে তুলতে, সবাই সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে। আর যদি পারেন সাহায্যের হাত বাড়িয়ে দিবেন যারা দেখছেন এই ভিডিওটা, আর যদি না পারেন ভিডিওটি শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন। যারা দানবীর ব্যক্তি, যারা সহযোগিতা করতে চায়, এরকম লোকের কাছে ভিডিওটি পৌঁছে যেতে পারে, তারা সহযোগিতা করবে। আর যদি তাও না পারেন আপনারা কন্টিনিউ ভিডিওটি শেয়ার করবেন। এই ভিডিওর যদি আপনাদের দেখার মাধ্যমে, আপনাদের শেয়ারের মাধ্যমে যদি ভালো ভিউজ, ভালো একটা আর্নিং আসে এই ভিডিও থেকে, এই ভিডিওর অর্থর পয়সাটা আমি এই ফ্যামিলির কাছে দিব। আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখবেন এবং শেয়ার করবেন। আর যারা পারবেন, যাই যেভাবে পারবেন, অর্থ দিয়ে বা শেয়ার দিয়ে সহযোগিতা করবেন, এতটুকুই আপনাদের কাছে চাওয়া। আমি এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি, এটা দিনাজপুর জেলার ফুলবাড়ী উপজেলা পাকাপান সংলগ্ন, এটা জায়গাটার নাম কি? পাকাপান থেকে এটা আপনাদের এই
হারিদেরপুর কামারপাড়া।
পাকাপান সংলগ্ন হারিজের মোড়, এখানে জায়গাটার নাম কামারপাড়া জুজারপুর ধরে। তো ক্যাপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যে যেভাবে পারেন সহযোগিতা করবেন। আর ইতিপূর্বে বললাম, যদি সহযোগিতা না করতে পারেন অন্তত একটা করে ভিডিও শেয়ার করে সহযোগিতা করবেন। আর একজন ব্যক্তির কাছে ভিডিওটি পৌঁছাবে, আর একজন দেখে সহযোগিতা করতে পারবে। এবং ভিডিওটি বেশি বেশি দেখবেন কন্টিনিউ। এই ভিডিওর যদি সেরকম একটা আর্নিং আসে বা অর্থ আসে, এই অর্থ টাকাটা আমি এই ফ্যামিলির মাঝে দিতে পারবো, এতটুকুই প্রত্যাশা আপনাদের কাছে। আর এখানে যদি আমি একজন স্থানীয় লোকের সাথে কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করি যে তারা কতদিন থেকে মানে এই সমস্যার মধ্যে, আপনারা স্থানীয় লোক হিসেবে কতটুকু সহযোগিতা করছেন তাদেরকে?
আসলে এই সমস্যাটা তো অনেকদিন থেকে, চার মাস পাঁচ মাস থেকে আমি হচ্ছে শুনতেছি। আমরা কিন্তু হচ্ছে এলাকার লোক হিসেবে অনেকভাবেই অর্থনৈতিকভাবে স- আহ, চিকিৎসা পরামর্শ হিসাবে অনেকভাবেই হচ্ছে সহযোগিতা করার চেষ্টা করতেছি। কিন্তু এই সমস্যাটা তো এককভাবে বা আমাদের দ্বারা হচ্ছে সম্ভব হচ্ছে না। যার কারণে হচ্ছে আপনাদের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে যদি হচ্ছে বৃহৎ আকারে যদি এটা অর্থনৈতিকভাবে সহযোগিতা যদি পাওয়া যায়, তাহলে আর কি বাচ্চাটার হচ্ছে জীবনটা হচ্ছে রক্ষা হয়। আসলে এদের হচ্ছে অর্থনৈতিকভাবে এবং হচ্ছে আহ চিকিৎসার যে একটা সঠিক জানাশোনা, এইটার ব্যাপক একটা হচ্ছে ঘাটতি আছে। যার কারণে হচ্ছে সঠিক জায়গায় হচ্ছে যেতে পারতেছে না, সঠিকভাবে হচ্ছে চিকিৎসা পাচ্ছে না। এই সহযোগিতাগুলো যদি কা- কারো হচ্ছে ডাক্তার বা হচ্ছে কোনোভাবে যদি হচ্ছে পরিচিত থাকে, তাহলে হচ্ছে ঢাকার মতো হচ্ছে বড় জায়গায় বা ব- ভালো কোনো হসপিটালে ভালো কোনো ডাক্তারের মাধ্যমে আর কি হচ্ছে যদি চিকিৎসাটা যদি পাওয়া সম্ভব করা যায়, তাহলে আর কি হচ্ছে সবার মাধ্যমে, সবার সহযোগিতার মাধ্যমে একটা হচ্ছে বাচ্চা জীবন আর কি এই পরিবারটার একটা সন্তান হচ্ছে রক্ষা পাত। এর মাধ্যমে আমি হচ্ছে সবার কাছে হচ্ছে সহযোগিতা আমি হচ্ছে কামনা করতেছি। ধন্যবাদ।
আসলে এই যে সমস্যাটা আপনারা দেখলেন, এই সমস্যাটা কিন্তু আসলে দীর্ঘদিন ধরে সমস্যা। তো আমি শুধু আপনাদের একটা কথা বলতে চাই, আসলে এনারা অনেক অসহায় লোক। আমি যতটুকু পারতেছি এলাকার লোক হিসাবে ওনাদেরকে সহযোগিতা করার, আপনারা আসেন, ওনাদেরকে সহযোগিতা করেন। আসলে ছেলেটির দিকে তাকালে কি আর বলবো আপনাদের, আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেন যতটুকু পারেন।
ছেলেটাকে একটু বাঁচানোর একটু চেষ্টা করেন। আপনার কাছে এটাই অনুরোধ, আমি বারবার করে বলতেছি, আপনারা একটু চেষ্টা করেন যতটুকু পারেন আমাদের সামর্থ্য সামর্থ্য অনুযায়ী, হ্যাঁ, একটু সহযোগিতা করে ছেলেটার একটু জীবনটা একটু নতুন করে ফিরে দেওয়ার চেষ্টা করেন। আপনাদের কাছে আমি এটা আশা করি। হ্যাঁ, ফ্যামিলির নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা অবশ্যই পারলে সরাসরি ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারেন এবং তাদের সাথে ফোনে কথা বলতে পারেন।
এই অসহায় এক ফ্যামিলির বাসায় এসেছি। আসলে আমার ওইভাবে সামর্থ্য নাই, আমি যতটুকু পারছি আমার কাছ থেকে আমি তাদেরকে কিছু টাকা দিয়ে সহযোগিতা করার চেষ্টা করছি। এখানে কিছু টাকা আছে। আসলে আমার ওরকম সামর্থ্য নাই টাকা দিয়ে আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। অনেক টাকার বিষয়, এটা অপারেশন করাতে গেলে প্রায় আপনাদের কাছে যেটা শুনলাম সাত থেকে আট লক্ষ টাকার বিষয়। আসলে আমার ওরকম টাকা পয়সা নাই যে আমি অর্থ দিয়ে সহযোগিতা করতে পারবো। আমার জায়গা থেকে আমি যতটুকু সম্ভব আমি দিয়ে সহযোগিতা করার চেষ্টা করলাম। আসলে বিষয়টা হয়েছে যে স্বাদ আছে সাধ্য নেই। আসলে আমার স্বাদ আছে, এরকম অসুস্থ ব্যক্তিদের মাঝে আমি পাশে দাঁড়াবো, তাদেরকে সহযোগিতা করব, এরকম একটা মনের ইচ্ছে আছে, স্বাদ আছে, কিন্তু আসলে আমার সাধ্য ওইভাবে নেই। তবে আমি যতটুকু পারলাম সহযোগিতা করলাম এবং আমি শুনবো যে কতদিন থেকে সমস্যা এবং কি কি সমস্যা এবং কতটুকু হলো টাকা পয়সা ডাক্তার বলছে আপনাদেরকে, আমাকে একটু যদি বলে সহযোগিতা করেন। দর্শক দেখছে এই ভিডিওটা, দেখবে অনেক দর্শক, তারা তাদের জায়গা থেকে বিবেচনা করবে কিভাবে তারা সহযোগিতা যদি করতে চায় কেউ যোগাযোগ করতে পারবে। আসলে কতদিন কতদিন থেকে এই সমস্যা?
এটা চার মাস থেকে সমস্যা।
চার মাস থেকে।
হ্যাঁ, চার মাস থেকে সমস্যা। আমরা তো দিনাজপুর রংপুর নিয়ে বেড়াইছি, ডাক্তাররা সবাই বলে যে ঢাকায় নিয়ে যেতে, ঢাকায় নিয়ে গেছিলাম। নিয়ে যাওয়ার নিয়ে যাওয়ার পর এমআরআই করে টিউমার ধরা পড়েছে। ডাক্তার তো চায় ছয় লাখ সাত লাখ টাকা, আমরা তো আমাদের তো অত সামর্থ্য নাই, আমরা কিভাবে এত টাকা খরচ করব? অলরেডি দুই দুই তিন লাখ টাকা আমাদের খরচ হয়ে গেছে, আমরা কিভাবে এত টাকা খরচ এক করবো, জোগাড় করবো, আর কিভাবে বাচ্চাটাকে আমরা বাঁচাবো?
যেমনটি দেখছিলেন দর্শক, স্থানীয়রা যতটুকু পেরেছে সাহায্য সহযোগিতা করেছে এবং তার বাড়ি থেকে গরু বাছুর সমস্ত যা কিছু বেচার মতো ছিল বেচে চিকিৎসা করেছে রংপুর, দিনাজপুর, লাস্ট ফিনিশিং ঢাকা পর্যন্ত। তবে সর্বশেষ যা সম্বল ছিল এই পরিবারটির সম্বলটুকুও শেষ এই ছেলের পিছনে। এখন চিকিৎসা করার মতো সেরকম আর্থিক অবস্থা নেই ফ্যামিলিটির, হতদরিদ্র এক গরিব ফ্যামিলি। এখন নির্ভরশীল যারা দেখছেন ভিডিওটি, তারা যদি মানবিক দৃষ্টিতে দেখেন তাহলে এই বাচ্চাটিকে সুস্থ করা সম্ভব। আর তা না হলে আর যতটুকু দেখছেন যদি সময় মতো অপারেশন না করাইতে পারে তাহলে কিন্তু ক্যান্সারে যাওয়ার যাওয়ার একটা ঝুঁকি রয়েছে। তবে আমি আমার জায়গা থেকে সাংবাদিকতার পাশাপাশি মানবিক যে কাজগুলি, এই কাজগুলি কিন্তু আমি সবসময় অব্যাহত রাখব। আর আমার এলাকার যারা দেখছেন ভিডিওটি, আমাকে এই ধরনের অসুস্থ ব্যক্তি যেখানে আছে তথ্য দিয়ে সহযোগিতা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।